সাগর নদী আর পাহাড় বনে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে।
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
শুধু একলা বলবে আল্লাহ, একা বললে আর লোক বলবে না আল্লাহ মহান বললে কি গোনা হবে নাকি না কষ্ট হবে? এবার আল্লাহ মহান যদি সবাই বলে, দেখি আল্লাহ মহান, আল্লাহ মহান।
বাম দিকের ভাইরা আল্লাহ মহান।
আমি ডান দিকে আছি, শোনো, আমি ডান দিকে আছি, আমি ডান দিকের কর্তব্য আমার।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ
ডান দিকের লোকেরা বলবে, বলেছে এবং আরো জোরে বলবে, আমার ইজ্জতের ব্যাপার ভাই। তুমি বাঁ দিকের লোকেদের দেখি কিরকম করে বলো
হ্যাঁ আল্লাহ মহান। আরো জোর, কই দেখি
আমার আমার জোরে আছে, শোনো।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান। এদিক থেকে জোরে আওয়াজ হয়ে যাবে।
কি জ্বালা বলো দিন, আমি ডান দিকে চলে যাবো নাকি?
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাণ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাণ। কোথা পেল তারা এই সুরামলান, কোথা পেল তারা এই সুরামলান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান আল্লাহ মহান, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
কচি মুখে
শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
যাই হোক, শোনেন আমরা ডুয়েট ও আমাদের
আল্লাহ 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 আল্লাহ। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান।
ইকোটা একটু কমিয়ে দাও। হ্যালো হ্যালো হ্যাঁ একটু একটু বাড়ান টাইমটা টাইমটা তিন নাম্বারটা স্লো করো। হ্যালো
আগে
আরেকটু আরেকটু বাড়ান। হ্যালো হ্যালো হ্যাঁ এক নাম্বারটা কমিয়ে রাখবে, ঝাঁঝা না করে, মানুষ যেন বুঝতে পারে। হ্যাঁ হ্যাঁ বেশি ফিল্টার আওয়াজটা যেন মানুষ বুঝতে পারে, ব্যাস এটাই। অনেক একটু ইকো কম হয় আমার কষ্ট হয় হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু যেন মানুষ বুঝতে পারে।
আল্লাহ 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 আল্লাহ।
কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আমার মালিক কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আমার মালিক কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়া আমরা চাঁদ দেখে সুন্দর বলি, ফুল দেখে সুন্দর বলি, আবার কত কি বলি, হ্যাঁ তুমি কোনো কোনো সুন্দর মানুষকে দেখলে আমরা বলি হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে বলি। আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবেসে ফেললে, অতিরিক্ত পছন্দ করে ফেললে বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই। আল্লাহর কি রে, এই কথা বলি কেন? যে যাকে ভালোবাসে, একটা হিন্দিতে কথা আছে, দিল লাগি দিবার সে তো পারিবি ক্যা চিজে, মানে যদি এই পাঁচিলকে ভালোবেসে ফেলে, ওর সঙ্গে ওর সামনে যদি পরি এনে বসিয়ে দেয়, মনে করে না আমার পাঁচিলটা খুব ভালো, পরি ভালো না, এরকম। কিন্তু যে যাকে পছন্দ করে, যে যাকে অতিরিক্ত ভালোবেসে ফেলে, মনে করে এর থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, একদম ওর কথাটা ঠিক। কিন্তু ওকে গিয়ে বলো না তোমার এই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন, এর থেকে সুন্দর যদি দুনিয়াতে না থাকে, তোমার এই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি এই কথা, চিন্তা করি না? কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম,
কার দ্বারে সিজদা করে হো যায় পাকালাম,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। কালাম ভাইটা সবসময় তো পান, উত্তরীয় ছোটরা মেনে নিও একটা ব্যাচ। সন্ধ্যাবেলা বলেছি হাতে কত কাজ, মিথ্যে কথা বলে তারাই ভরা রাতে যেন পরে আমার মাথায় শুকনো ভাত। চাষির চাষির কাছে, চাষি বউয়ের কাছে আবার সোনার ধান বাড়িতে বাড়িতে যায়, সেখানে উদারত আহ্বান। এবং আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব আমার দুই বন্ধু আবুল কালাম হুজাইফা, আর আমারও খুব ভালো, খুব খুব কাছের তারা, খুব আদরের, এত ভালোবাসি আমার কালাম ভাই হুজাইফা, এরা দুজনে নিশ্চয়ই জানে, সেটা জানে আর মানে, এত ভালোবাসি। হুজাইফা, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করবেন আলাউদ্দিন মোল্লা।
একেবারে খাগড়া যুব কমিটির পক্ষ থেকে এই আমাদের জিয়াবুর, আলাউদ্দিন, এদের সবার জন্য নারায় তাকবীর দিন, নারায় তাকবীর, নারায় তাকবীর। প্রচুর পরিশ্রম তারা করেছেন, এত পরিশ্রম, আকাশে রং হয়ে নীলাভো, এত খুশি কাকে আর বিলাবো, আপনাদের একটুখানি জ্বালাবো, তারপর আমার সরবেড়িয়া পালাবো। আপনাদের চিন্তা কিছু নেই, হাসান আছে, অসুবিধের কি আছে? পাষাণ হৃদয়তে আজও গলেনি, সত্যি সে হৃদয় হলে গলে যেত, কাগজের ফুল বলে আজও ছেড়েনি, সত্যি যে ফুল হলে ছিঁড়ে যেত। আমার কালাম ভাইয়ের কালাম ভাইয়ের কথা আমি রাখতে পারিনি, সে কষ্ট আমার মনেও আছে। তখন পিজি সেদিন ছিল আমার কাছে হিজি busy. I am extremely sorry. আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব আমাদের আকাঙ্ক্ষিত শিল্পী, সন্ধ্যা থেকে আপনাদের সুরের ভুবনে মাতিয়ে রাখা এমডি আজহারউদ্দিন রুহুল কুদ্দুস লস্কর এই সম্মাননা জ্ঞাপন করবেন যুব কমিটির পক্ষ থেকে। খুব খুব এ ছেলেদের পরিশ্রমের কোনো তুলনা হয় না। প্রথমবার এত বড় মজমা, এত বড় মাহফিল, এত বড় বাংলার বিখ্যাত শিল্পীদের নিয়ে আসা, সে কি সোজা? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব প্রতিষ্ঠিত শিল্পী, আমার যেন ভাতুষপুত্র, ওর সাথে যেন সৃজন দিনের যোগসূত্র, খুব ভালো ছেলে ওই ইমরান ফারহাদ। এদের ঠিকানা কিন্তু মেটিয়া ব্রুজ, যে ঠিকানা আল্লাহ রব্বুল আলামিন গড়ে দিয়েছেন, সে মেটিয়া ব্রুজের ইমরান ফারহাদ। হাসান আলী বিশ্বাস এই সম্মাননা জ্ঞাপন করবেন। আসান না হাসান, আমি নিজে শুনতে শুনতে হয়ে যাচ্ছে পাশান। আসান আলী বিশ্বাস। হ্যালো হ্যালো, কর্ডলেসগুলো বন্ধ আছে তো? হ্যালো, প্রসঙ্গান্তরে আপনাদের জানিয়ে রাখি, প্রথম যেদিন ফোনটা আমার কাছে গেল সেদিন বলল, ও একটা ব্যবসার সাথে যুক্ত আছে আসান। আসান বলল যে এরকম খাগড়াতে মৌখাটির পাশেই আমাদের এমএলএ শওকত মোল্লা মহোদয়ের বাড়ির কাছে আমরা একটা ঈদ মিলন উৎসবের আয়োজন করছি, কিন্তু তারিখটা দেরি আছে, দোসরা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ নতুন বছর এবং ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সেই আসানের ডাকে আসা মুশকিল, আসান করতে জানি না, পেয়েছি আপনাদের বুক ভরা ভালোবাসা, তাতে মিটেছে আমার মনের আশা, জানি না পূরণ হবে কিভাবে আপনাদের প্রত্যাশা। তাই সবাই মিলে জোরে দিন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। না, আপনারা জানেন যে বিহারের এমডি, বিহারের সাবা করিম ছিলেন উইকেট কিপার, বাংলার হয়ে খেলেছিলেন, জাতীয় দলেরও খেয়েছিলেন খেলেছিলেন, জানি না সে সাবা করিমের নামে নাম কিনা। শিল্পী আমাদের এমডি সাবা করিম।
কুতুব আলী মোল্লা, আরেক পরিশ্রমী যুবক, এত অল্প সময়ে এত বড় মজমা, যা মৌখালি কেন কাছে পিঠে অনেক জায়গাতে হয়নি। যাই গো যাই, অনেক বছর ধরে আছি তো আপনাদের খিদমাতে, কিন্তু প্রথমবারে এত বছরের এত বড় উৎসব দেখতে পাই। দেখুন না, বলবো, সময় এলে বলবো, নিশ্চয়ই বলবো। তোর জীবনের প্রথম প্রভাতে তোর পরিচয় করাইছি বিশ্ব সাথে, নিশ্চয়ই বলবো। এবং এমডি সাবা করিম আর এমডি নাজমুল দুটোই বিউটিফুল, দুজনের ঠিকানা জীবনতলা, আজকে খুশির ঝর্ণাতলা, দুটি ইসলামের খিদমাতে মশগুল। তো এখন এমডি নাজমুল, রাকিবেল মোড়ল এই সম্মাননা জ্ঞাপন করবেন যুব কমিটির পক্ষ থেকে, গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে। কই আমার রাকিবেল ভাই কই? ও যাবে, একটু যাও, ডাকছে কোথায়। এবং সঙ্গে সহযোগিতার অনির্বাণ দীপ শিখায় মনিরুল ইসলাম। রাকিবেল আর মনিরুল অবশ্য বিউটিফুল, আমাদের যেন সব বজরঙ্গি ভাইজান। সঙ্গে আতিকুল না হয়ে পারে বিউটিফুল, এ যেন ইসলামের ফুল, এ যেন ইসলামের ফুল। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যা আছে শেষে নজরুল বললেন সেটা মুয়াজ্জিনের আজান শুনতে পাই। নজরুল ইসলামের চার বছরের ছেলে বুলবুল, চার বছর বয়স, বসন্ত রোগ, যেটাকে আমরা পক্স বলি, সেই রোগে ছেলেটা ইন্তেকাল করলো। কাফন দাফনের জন্য দেড়শো টাকার প্রয়োজন। ছুটলেন প্রকাশকের দরজায় দরজায়। একজন প্রকাশক দিলেন কুড়ি টাকা, বাকি আছে একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা দিলেন, একশো পনেরো টাকা বাকি। তৎকালীন সময় এ টাকার এখন লাখ লাখ টাকা দাম। এক প্রকাশক বললেন, যদি এক্ষুনি আপনি কবিতা রচনা করতে পারেন তাহলে আমরা আপনাকে এই টাকাটা দিতে পারি। তিনি দিলেন। কবিতা রচনা করে ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজের ঝরা ফুলগুলি। আর আমাদের যে ছেলেরা, অপশন অনেক আছে, আমাদের বিধায়ক মহোদয় আসবেন, সঙ্গে তার অনেক, তিনি একা আসেন না, তার অনেক বড় টিম। সুতরাং আমাদের ছেলেরা সবাই সুযোগ পাবে আশা করছি। এবং এই বিষয়ে ব্যর্থ মনোরথ হওয়া, মনে কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। আমাদের ছেলেরাই তো সব। এত কষ্ট করে মজমা প্রথমবার আয়োজন।